সেলসফোর্স ও সিস্টার নিবেদিতা ইউনিভার্সিটির যৌথ উদ্যোগে পূর্ব ভারতে আসতে চলেছে নতুন কর্মসূচি। প্রতি বছর এক হাজার শিক্ষার্থীর জীবনের পথ খুলে দেওয়ার জন্য এরা একটি অত্যাধুনিক ল্যাব চালু করবে, যার মাধ্যমে গড়ে তোলা হবে নতুন কর্মশক্তি। সেলসফোর্স ইন্ডিয়ার প্রেসিডেন্ট কমলকান্ত বললেন, সিস্টার নিবেদিতার সঙ্গে সহযোগিতায় আমরা একটা নতুন দিগন্ত খুলতে চলেছি। দক্ষতার ওপর সবটাই নির্ভর করবে। যোগ্য শিক্ষার্থীদের সামনে খুলে যেতে চলেছে এক নতুন পথ। টেকনো ইন্ডিয়ার পক্ষ থেকে জানানো হয়, শিক্ষার্থীদের সামনে এটা একটা বড় সুযোগ। নিজেদের নতুন করে গড়ে তোলার ক্ষেত্রে এটা একটা দারুণ পদক্ষেপ।
See, uh, Salesforce is a growing company. We are committed to the India market. We are seeing a lot of traction in West Bengal. और S N U एक नया यूनिवर्सिटी है। S N U उनका कोर्स को वो अलग से करना चाहते हैं, नए लेटेस्ट टेक्नोलॉजी का करा करना चाहते हैं, स्टूडेंट्स का ये करने चाहते हैं। तो उन्होंने हमारे साथ टाई अप किया, वो फॉरवर्ड आए और हमने बोला हाँ हम सपोर्ट करेंगे। तो उसके द्वारा हमने डिसाइड किया है कि हम थाउजेंड स्टूडेंट्स ट्रेन करेंगे हर साल, एंड then उसके साथ हम focused Salesforce focused C O Es बनाएंगे जहाँ पे स्पेसिफिक प्रोडक्ट्स का ट्रेनिंग होगा और वो खूब सारी बातें होंगी। फिर उसके बाद एक है ट्रेन करना, दूसरा है सी ओ ई बनाना। फिर उसके बाद उनका अगर लाइव इंडस्ट्री एग्जांपल्स और प्रोजेक्ट्स नहीं रहेंगे तो हम उनके साथ मिलके वो प्रोजेक्ट्स का भी काम करेंगे। सो बच्चे जो ट्रेनिंग करते समय प्रोजेक्ट्स जो करेंगे वो लाइव रहेंगे, ऐसे नहीं कि एजुकेशन प्रोजेक्ट्स रहेंगे बट इंडस्ट्री वाला प्रोजेक्ट्स रहेंगे, राइट। फिर उसके बाद इंटर्नशिप्स वगैरह वगैरह होंगे। तो
बांग्ला हिंदी मिला।
ठीक है, देखिए जो प्रेस कॉन्फ्रेंस जो आज किया है सेल्स फोर्स के साथ सिस्टर निवेदिता यूनिवर्सिटी और सेल्स फोर्स দুজনে মিলে একটা স্ট্র্যাটেজিক টাই আপ করলো। মেনলি হচ্ছে যে ইস্টার্ন ইন্ডিয়া থেকে several thousands of graduate produce করা, those who are digitally qualified along with an credible certification from Salesforce to make an a better job prospect. আমাদের একটা ইউনিভার্সিটি, আমাদের একটা রেসপন্সিবিলিটি থাকে যে আমাদের ছেলেরা পাশ করার সাথে সাথে যাতে হান্ড্রেড পার্সেন্ট চাকরি পায়, চাকরি না চাকরি উইথ এ বেটার কোয়ালিটি, এবং নিজেরা যদি কিছু ব্যবসা বাণিজ্য শুরু করতে চায় তার জন্যই সেলসফোর্সের এটা খুব গুরুত্বপূর্ণ একটা সফটওয়্যার, যে সফটওয়্যারের সার্টিফিকেশনটা গ্লোবালি মেক দেম এমপ্লয়েবল, তার জন্যই এই স্ট্র্যাটেজিটা।
এআই কতটা গুরুত্বপূর্ণ হয়ে উঠছে আস্তে আস্তে?
দেখুন, এআই তো এআই ছাড়া এই যে আপনারা যা এতগুলো ক্যামেরা নিয়েছেন এর পেছনে সবগুলোর পেছনে এআই প্রসেস করছে, তার জন্যে এআই তো থাকতেই হবে। সেলসফোর্স হচ্ছে এরকম একটা কাস্টমার রিলেশনশিপ স্পেসে একটা গুরুত্বপূর্ণ সফটওয়্যার, তার জন্যে যারা কাস্টমার রিলেশনশিপ সফটওয়্যারে কাজ করতে চাইবে তাদের একটা সেলসফোর্স সার্টিফিকেশন হলে টু এন্ট্রি ক্যারিয়ারের জন্য খুব ভালো হবে, সেজন্যই এটা করা।